ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের মাঝে কারো সামনে যখন কোনো অন্যায় হবে, এই অন্যায় যখন তোমরা কেউ দেখবা, সবার আগে তোমরা হাত দিয়ে বাধা দিবা, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বুঝেন ভালো করে, সর্বশেষ হাদিস, আলোচনার সর্বশেষ হাদিসটা বলে গেলাম। আল্লাহর হাবিব বলেছেন, অন্যায় যখন দেখবা সবার আগে হাত দিয়ে বাধা দিবা। আমাদের নীরবতা, আমাদের প্রতিবাদ না করা, আমাদের চুপ করে থাকাই কিন্তু অন্য কাউকে স্বৈরাচার বানিয়ে দেয়। ফেরাউনের জীবনী আমি পড়েছিলাম কয়েকবার। ফেরাউনকে একবার জিজ্ঞেস করা হলো, ফেরাউন, কোন জিনিস তোমার এত বড় স্বৈরাচার বানিয়েছে? কেন তুমি স্বৈরাচার হয়েছ? কিসে তোমার স্বৈরাচার বানিয়েছে? ফেরাউন জবাব দিয়েছিল, আমাকে স্বৈরাচার বানিয়েছে বনি ইসরাইলের নীরবতা। আমি ফেরাউন প্রথমে স্বৈরাচার হই নাই, নিজেকে খোদা দাবি করি নাই। প্রথম ক্ষমতায় গিয়েছি, বনি ইসরায়েলের একজনকে মেরেছি, বাকিরা প্রতিবাদ করে নাই। দুইজনকে মেরেছি, বাকিরা প্রতিবাদ করে নাই। তিনজন চারজনকে মেরেছি, বাকিরা প্রতিবাদ করে নাই। এইভাবে যখন দেখলাম কেউ প্রতিবাদ করে না, এরপরে ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, বনি ইসরায়েলের হাজার হাজার ছেলেদেরকে মারলাম আর মেয়েদেরকে আমি দাসীবান্দি বানালাম, কেউ প্রতিবাদ করে নাই। তখন দেখলাম এই জাতি তো প্রতিবাদ করতে জানে না। তখন মানুষের নীরবতা ধীরে ধীরে আমাকে স্বৈরাচার বানিয়ে দিয়েছে। আপনি যদি বিগত দিনের স্বৈরাচারকে গালি দেন, তাহলে আগে নিজের দিকে তাকান, কারণ ফেরাউনের মতো তিনিও তো একদিনে স্বৈরাচার হন নাই। ক্ষমতায় আসার পরে হয়তো প্রথম এক দলকে মেরেছে, বাকি সবাই চুপ ছিল, অপর দলকে মেরেছে, বাকি সবাই চুপ ছিল। এইভাবে আমাদের বাংলাদেশি মানুষদের নীরবতাই আরেকজনকে স্বৈরাচার বানিয়ে দিয়েছিল। এমনি এমনি হয় নাই। 2013 সালের 5ই মে শাপলা চত্বরের ওই রাতটাই হতে পারত ক্ষমতার শেষ সময়। 2024-এর 5ই আগস্ট পর্যন্ত আসা লাগতো না, 10 বছর মার খাওয়া লাগতো না। 2013 সালের 5ই মের শাপলা চত্বরটাই যথেষ্ট ছিল, কিন্তু হয় নাই। তার কারণ ওই দিন যারা সেখানে গিয়েছে সবাই ছিল আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুর। আমাদেরকে যখন গুলি করে করে মেরেছে, বাংলাদেশের 18 কোটি জনগণ টিভির মধ্যে খবর দেখছে আর চিন্তা করছে, হুজুররাই তো মরতেছে, আমার কি?
ঠিক না? ওই দিন যদি আপনি ওই মানুষগুলাকে শুধু হুজুর বলে বিবেচনা না করে মানুষ বলে বিবেচনা করতেন, তাইলে 2024-এ গণহারে আর এত মানুষকে মরা লাগতো না, ঠিক কিনা? কিন্তু আপনি ওই দিন যারা মরছে তাদেরকে শুধু হুজুর ভাবছেন, মানুষ ভাবেন নাই। হুজুরের রক্ত রক্ত না, হুজুর ব্যথা পায় তুমি ব্যথা পাও না। বরং আমি তো মনে করি এই 24 সালে গণহারে এত মানুষকে মারার পেছনেও কারণ আছে। আল্লাহ বোঝাতে চাইছে, বান্দা 2013 সালে আলেমেরা মারা খেয়েছে, এই 15-16 বছর আলেমেরা নির্যাতিত হয়েছে, সাধারণ মানুষ প্রতিবাদ করে নাই, এই জন্য বিদায়ের আগে সাধারণ মানুষটা ইচ্ছা মতো পিটায় গেছে, ঠিক না? আল্লাহর হাবিব বলেছেন, ইমানদার যে তার সামনে অন্যায় হলে ফার্স্ট ক্লাস ইমানদার হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার হাত দিয়ে প্রতিবাদ করবে। কি দিয়ে? জোরে কন। 2 নাম্বার, কেউ যদি হাত দিয়ে প্রতিবাদ করতে না পারে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, সে তার জবান দিয়ে প্রতিবাদ করবে। কি দিয়ে? জবান দিয়ে কথা বলবে, প্রতিবাদ করবে। 3 নাম্বার, কেউ জবান দিয়েও বলতে পারে না, এমন অবস্থায় সে আছে, তখন সে অন্তর দিয়ে ঘৃণা করবে এবং এর বিরুদ্ধে কিভাবে কাজ করা যায় তার চিন্তা ভাবনা তার মাথার মধ্যে থাকবে। এখন আমার ভাইকে চট্টগ্রামে যারা জবাই করেছে, বাংলাদেশে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যার ফলে আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে আমরা তাদের উপরে হাত দিয়ে এই মুহূর্তে কোনো আক্রমণ করছি না। আমরা হাত দিয়ে আক্রমণ করছি না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে আমরা সময় দিচ্ছি। কিন্তু মুখের যে প্রতিবাদ, এটা থাকার দরকার আছে না নাই? নাকি এটাও থাকবে না? মুখের প্রতিবাদ কি থাকার দরকার আছে না নাই? এই ইসকনের অপশক্তি আজ তারা বাংলাদেশের সাধারণ হিন্দুদেরকে ভুল বোঝাচ্ছে। আমি আমার সাধারণ হিন্দু ভাইদেরকে বলবো, ভাইরা, আল্লাহর ওয়াস্তে ইসকনের পাতা ফাঁদে পা দিবা না। কারণ ইসকন কখনো সাধারণ হিন্দুদের অধিকার নিয়ে কাজ করে না, ইসকন তোমাদের অধিকার নিয়ে কাজ করে না, ইসকন কাজ করে দিল্লির স্বার্থকে বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা? এজন্য ইসকনের অপশক্তি যদি আজকে গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে নামতে পারে, বাংলাদেশের মানুষদেরকে শাহজালালের ভূমিকায় মাঠে নামতে হবে। ইসকনের অপশক্তি যদি আজকে আবু জেহেলের ভূমিকায় মাঠে নামতে পারে, তাহলে মুসলমানদেরকে ওমর ফারুকের ভূমিকায় মাঠে নেমে ওই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। ইসকনের অপশক্তি যদি আজ বাংলাদেশে ফেরাউনের ভূমিকায় মাঠে নামতে পারে, আমাদেরকে মুসার ভূমিকায় মাঠে নামতে হবে। ইসকনের অপশক্তি যদি আজকে নমরুদের ভূমিকায় মাঠে নামে, ইব্রাহিমের সন্তান হিসাবে নমরুদের বিষ দাঁতকে তুলে ফেলার জন্য, বাংলাদেশ থেকে ইসকনকে চিরতরে নিষিদ্ধ করার জন্য কারা কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহরে দেখাও।
নারায়ে তাকবীর। ইসকনের না, এই বাংলায় হবে না।
আমি এগুলো পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আমরা মোনাজাত করে একসঙ্গে বিদায় হব ইনশাআল্লাহ। মোনাজাতের আগে আমরা একটু দরুদ শরীফ পড়ে নিচ্ছি। আপনারা তো আলহামদুলিল্লাহ টাকা পয়সা দিয়েছেন। মোনাজাতের আগে যদি মনে করেন 500 1000, আমাকে তারা একটু অনুরোধ করলো, জাস্ট অনুরোধটাই রাখলাম। কেউ যদি মনে করেন কিছু দিবেন তাহলে শেষ সময়ে এসে দিয়ে যেতে পারেন বা নাম লেখাতে পারেন। আমরা ইনশাআল্লাহ তাআলা দুরূদ শরীফ পড়ার মধ্য দিয়ে মোনাজাতের দিকে আগাবো। আপনারা দুরূদ শরীফ পড়েন একবার, আর এর মধ্য থেকেই কেউ যদি দিতে আগ্রহী হন তাহলে একটু সামনে নিয়ে আসেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সেলিম ভাই দিয়েছে।
মোনাজাত না করে চলে যান না ভাইরা।
সেলিম ভাই আলহামদুলিল্লাহ 1000 টাকা দান করেছে।
বাচ্চা অসুস্থ আছে, দোয়া চাই।
আলহামদুলিল্লাহ আমাদের এক ছোট্ট বাচ্চা অসুস্থ, দোয়া চেয়েছে, আল্লাহ তাআলা কবুল করুক।
মা বোনদের কাছে বলতেছি, আপনারা অনেক দিচ্ছেন, যদি সম্ভব হয় আবার একটু খেয়াল করেন।
তালহার বাবা দিয়েছে 1100।